নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী, শতাব্দীর সেরা রান্নার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি এই দেখুন আর একটা রেসিপি নিয়ে। হাতে রয়েছে বড় বড় চিংড়ি মাছ আর এই হাতে রয়েছে একটা নারিকেল। আজকে চিংড়ি মাছের মালাইকারি করে আপনাদের দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটাই দেখতে থাকুন আর অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা। প্রথমে চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিতে হবে, তারপরে নারকেলটা কেটে নেব। চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, নিয়ে এবার কেটে নেব। বন্ধুরা, চিংড়িগুলো কেটে নিয়েছি, একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেব। দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। এবার নারকেলটা কেটে নেব। এই দেখুন বন্ধুরা, নারকেলটা ছাড়িয়ে নিয়েছি। এবার নারকেলটা ভাঙতে হবে, ভেঙে কুড়ে নেব।
একটুখানি চাপ দিলে জলটা বেরিয়ে আসবে। অনেকটা জল বেরিয়েছে। বাবা, জল শেষ হচ্ছে না, কত জল রয়েছে, এখনো রয়েছে বন্ধুরা। সবে শেষ হলো, দেখি এবার ফাটিয়ে নেব। বাও, এই নারকেলের সব থেকে বেশি ভালো মালাইকারিটা হবে। বেশি শক্ত নয় আর বেশি পাতলাও নয়, হেভি খেতে লাগবে মালাইকারিটা। এবার আমি কুড়ে নেব। নারকেলটা কুড়ে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার বেটে নেওয়ার পালা। বন্ধুরা এই দেখুন, এবার একটু মশলা করে নিচ্ছি। শুধু কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ বাটা দেব, একসাথে বেটে নিচ্ছি। এবার বন্ধুরা নারকেলটা বেটে নিচ্ছি।
নারকেল বেটে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আর এই নারকেলের জলটাও রেখে দিয়েছি বন্ধুরা, তরকারির মধ্যে দিয়ে দেবো বলে। উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার আমি চিংড়িগুলো ভেজে নেব, তার জন্য তেল দিয়ে দিচ্ছি। চিংড়িগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আর একজন চলে এসেছে পড়ে টরে, আর ওর জন্য বন্ধুরা একটু নারকেল রেখেছিলাম, সেই নারকেলটা একটা ছোট চামচ দিয়ে তুলে তুলে খাচ্ছে। এবার মশলাটা করে নেব। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিতে হবে, রসুন আর পেঁয়াজ। আমি এখানে আদা দিইনি বন্ধুরা, আপনারা চাইলে আদা দিতে পারেন। বেশি মশলা দিলে নারকেলের যে টেস্ট সেটা বোঝা যায় না, ওই জন্য হালকা করে মশলা দিয়ে নারকেলের টেস্টটা, হালকা করে মশলা দিলে নারকেলের টেস্টটা পাওয়া যাবে আর খেতেও খুব ভালো লাগবে। আর এই বদমাইশটা কি করছে দেখি, আর কতটা খেতে পেরেছো, চামচ দিয়ে দিয়ে সব খেয়ে ফেলেছে।
আমার দুমালা খুব ভালো লাগে।
ভালো লাগে, ওই জন্য তো তোমার জন্য রেখেছি।
হুম।
বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি টমেটো, এটা গ্রেট করে রেখেছিলাম। আর এর উপরে কিছু গুঁড়ো মশলাও অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, এবার মশলাটা ভালো করে আমি কষে নেব। বন্ধুরা, মশলাটা করা হয়ে গেছে। এবার যে নারকেলটা আমি বেটে রেখেছি এর মধ্যে একটু নারকেলের জলও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি, আরো জল রয়েছে। বন্ধুরা, এবার এর মধ্যে একটু চিনি অ্যাড করছি। হ্যাঁ, বড় রান্নি খুন্তি নাড়ছে, একটু জোরে নাড়লে আমার 12টা বাজবে, জোরে নাড়তে হবে না, ঠিকরে আমার গায়ে পড়লে পুড়ে যাবে। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার চিংড়িগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। বেশি চিংড়ি দিলে নাড়বে না, তাহলে চিংড়িগুলো ভেঙে যাবে। এবার খুন্তিটা তুলে নাও, তুমি অনেক কাজ করেছো। এবার চিংড়িগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। একবার এইভাবে একটু নেড়ে দেব।
ওয়াও,
রেসিপি একেবারে রেডি। এবার নামিয়ে নিচ্ছি।
দেখেই গিয়ে জল আসার মতো।
ধীরে জল চলে এসেছে।
হ্যাঁ।
আচ্ছা চিংড়িটা লাফিয়ে চলে যাচ্ছে, তাই না সোনা?
হুম।
এবার খেয়ে বলো তো কেমন হয়েছে। দেখি একটু মাখিয়ে দিই, মাখিয়ে সোনাটার গালে একটু দিই। কত বড় চিংড়ি দিয়েছি মনটা।
চিংড়ির মালাইকারিটা অসাধারণ হয়েছে। চিংড়িটা খেয়ে দেখি।
অসাধারণ হয়েছে। আচ্ছা, চিংড়ি ছাড়িয়ে দেবো কি? প্রচুর গরম, ছাড়িয়ে দিই, ছাড়াতে পারবে না তুমি। না।
চিংড়িটাও ফাটাফাটি হয়েছে।
বন্ধুরা, মেয়ে তো খেয়ে বলছে খুবই ভালো হয়েছে। আপনারা অবশ্যই করে এইভাবে বাড়িতে চিংড়ির মালাইকারি বানিয়ে খাবেন আর আমাকে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একটুও ভুলবেন না। ফিরছি নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
টাটা।